আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি আপনাদেরকে Scarin A সাবানটি ডাক্তাররা কেন একজন রোগীকে প্রেসক্রিপশন করে থাকে এবং এই সাবানের কি কি উপকার রয়েছে এবং এই সাবানটি কিভাবে সঠিকভাবে ব্যবহার করতে হবে এবং এই সাবানটি ব্যবহারে কি কি বিধিনিষেধ আসে এবং এই সাবানটির মূল্য কত তা জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনেই দেখুন। Scarin A সাবানটিতে রয়েছে পারমেথ্রিন এবং পারমেথ্রিন উপাদান দ্বারা এই সাবানটিকে তৈরি করা হয়েছে। এই সাবানটি মূলত আমাদের শরীরে যে স্ক্যাবিস নামক একটি পরজীবী রয়েছে তা দূর করার জন্য খুবই কার্যকারী একটি সাবান। এই স্ক্যাবিসের কারণে আমাদের শরীরে প্রথমত শুষ্ক বা শুকনো চুলকানি দেখা যায়, অতঃপর তা আস্তে আস্তে আরও গভীর হয়ে বিভিন্ন দানা দানা বিচি বিচি বা শরীর খসখসে হয়ে বিভিন্ন দানার তৈরি হয় এবং এক পর্যায়ে দেখা যায় সেই দানার মধ্যে পানি, পুঁজ অথবা কষ জমে থাকে এবং সেই ক্ষেত্রে এই সাবানটি ব্যবহারের মাধ্যমে খুব দ্রুত আমাদের স্কিন একেবারে পরিষ্কার হয়ে যায় এবং শরীরের উপরে লেগে থাকা স্ক্যাবিস জাতীয় পরজীবী শরীর থেকে একেবারে চিরতরে চলে যায়। আর কিভাবে সঠিক নিয়মে ব্যবহার করলে একেবারে এই রোগ থেকে, চর্মরোগ, চুলকানি থেকে আপনি তাড়াতাড়ি দ্রুত মুক্তি পাবেন তা জানুন। এই সাবানটি ব্যবহার করতে হয় দৈনিক একবেলা গোসলের সময়। গোসলের সময় প্রতিদিন এই সাবানটিকে ব্যবহার করতে হবে। 10 থেকে 15 মিনিট এই সাবানটিকে লাগিয়ে অতঃপর গোসল করে নিতে হবে। এই সাবানটি দৈনিক একবারের বেশি ব্যবহার করা উচিত নয়। এই সাবানটি ফেসে ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করতে হবে। এই সাবানটিকে তৈরি করেছে মার্স মেডিশপ লিমিটেড, যা ইন্ডিয়ান একটি প্রতিষ্ঠান। এটি বাংলাদেশে ইম্পোর্ট করেছে বাদার্স টেকনোলজি এবং ইএন ইন্টারন্যাশনাল লিমিটেড এটি বাজারজাতকরণ করছে। এই ক্রিমটির মূল্য 690 টাকা। যদি আপনারা এই সাবানটি অনেক খোঁজাখুঁজির পরও না পান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, আমরা আপনাকে খুব কম সময়ে দ্রুত আপনার কাছে হোম ডেলিভারির মাধ্যমে এই সাবানটিকে পৌঁছে দিব। এবং আমাদের নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশেই থাকুন। ধন্যবাদ।